সাতক্ষীরায় মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবসে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা বিএনপির আয়োজনে শুক্রবার বিকালে শহরের মোজাহার পাম্পের সামনে জেলা বিএনপির আহ্বায়ক রহমতুল্লাহ পলাশের সভাপতিত্বে ও সদস্য সচিব আবু জাহিদ ডবলুর সঞ্চালনায় বক্তব্য রাখেন বিএনপির প্রকাশনা বিষয়ক সম্পাদক, সাবেক এমপি ও সাতক্ষীরা এক আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী হাবিবুল ইসলাম হাবিব, সাতক্ষীরা দুই আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী আলিপুর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান আলহাজ আব্দুর রউফ, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল হাসান হাদি, যুগ্ম আহ্বায়ক সাতক্ষীরা পৌরসভার বারবার নির্বাচিত মেয়র তাসকিন আহমেদ চিশতি, কলারোয়া পৌরসভার বারবার নির্বাচিত মেয়র আখতারুল ইসলাম, জেলা বিএনপির সদস্য হাবিবুর রহমান হবি, সাবেক নেতা আকবর তোজাম্মেল হোসেন, ইউসুফ আলী প্রমুখ। এ সময় জেলা বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সাতক্ষীরা এক আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব বলেন,
এই বিপ্লব সংহতি দিবস জাতীয় দিবসে পরিণত। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণার আগে যখন শেখ মুজিবুর রহমান যখন ব্যর্থ হয়েছিলেন, বেতার কেন্দ্রে ঘোষণা দিয়েছিলেন, I divorce Bangladesh. সাত তারিখে সিপাহী জনতা এবং মেজররা জিয়াকে মুক্তি করে বাংলাদেশের গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে রবের ফেল করে তিনি সেনা প্রধান হয়েছিলেন। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, সাতক্ষীরার চারটি আসনে ভোট হবে ইনশাল্লাহ। আমরা ধানের শীষকে সর্বাত্মক ভোট দিয়ে নির্বাচিত। আপনারা কি প্রস্তুত আছেন? দেখে যে মার্কা কি? খালেদা জিয়ার মার্কা।